আল হেরা, আল হেরা, আল হেরা মাদ্রাসা।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আল হেরা মডেল মাদ্রাসায় বালক বালিকা পৃথক শাখায় প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, নাজেরা বিভাগ ও আন্তর্জাতিক হেফজুল কুরআন বিভাগে আবাসিক, অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলিতেছে। তাই দেরি না করে আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যে আজই যোগাযোগ করুন আল হেরা মডেল মাদ্রাসা। স্থান: জৈনুদ্দিন সরকার বাড়ি মোড়, আউটপাড়া, 16 নং ওয়ার্ড, গাজীপুর সিটি। যোগাযোগের মাধ্যম 01634044070।